পরিবর্তন হয়েছে সরকার, কিন্তু পরিবর্তন হয়নি তাদের নীতি, নৈতিকতা এবং সংস্কৃতি। অর্থাৎ আগে আমরা যেই তিমিরে ছিলাম, এখন আমরা এই তিমিরই রয়ে গেছি, এরকম অনেকেই মনে করছে। এবং বর্তমান সময়ে বাজার ব্যবস্থা অনেকটাই ভেঙে পড়েছে বলা যায়। জোর যার মুল্লুক তার, এইভাবে করে বাজার ব্যবস্থা চলছে। বাজারে সুষ্ঠু কোনো মনিটরিং ব্যবস্থা দেখতে পাওয়া যাচ্ছে না। রাষ্ট্রের যত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, গুরুত্বপূর্ণ সংস্থাগুলো রয়েছে, সেই সংস্থাগুলোর সংস্কার কাজ শুরু হবে হবে বলেও এখন পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার কাজ হাতে দেখতে পাওয়া যাচ্ছে না। এবং অনেকেই মনে করছে যে সংস্কার বলতে এবং পরিবর্তন বলতে শুধু এতটুকুই হয়েছে যে আগে যারা ছিলেন তাদের পরিবর্তিত হয়ে এখন নতুন মুখের আগমন আমাদের সামনে ঘটেছে। এই নিয়ে বিস্তারিত।
সাধারণ জনগণ কিন্তু সেই বলির পাঠাই থাকলো। ক্রয় ক্ষমতার দিন দিন সব কিছু বাইরে চলে যাচ্ছে। বাজার যারা নিয়মিত করেন তারা বুঝতেই পারতেছেন। এরপরে দেখেন দেশে আইনের শাসন নেই, বাংলাদেশের সর্বত্রই অরাজকতা বিরাজ করছে। বাংলাদেশের সাধারণ জনগণের ভাগ্য আকাশে শুধু এটুকু পরিবর্তন হয়েছে, আগে যারা শাসন করত তাদের স্থলাভিষিক্ত হয়ে নতুন কিছু মুখ এসেছে। বাংলাদেশের অধিকাংশ গ্রামাঞ্চলে বিদ্যুৎ থাকছে না, মানুষের ভোগান্তির কোনো শেষ নেই। বাজারে যান, বাজারে যে দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার বাইরে, তারপরে আপনি কোনো স্থানে সুষ্ঠু বিচার পাচ্ছেন না। তারপরে দেখছি বড় বড় আসামিদেরকে জামিন দেওয়া হচ্ছে। তারপরে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর একের পর এক হামলা হচ্ছে। পরিবর্তন হবে, সুদিন আইব, কবে যে আসবে এই আশায় আশায় দিন যে গেল, আশা ফুরালো না। আমাদের মতো সাধারণ জনগণের যারা দিনে এনে দিনে খায় তাদের অবস্থা ঠিক ওরকমই আছে। শুধু কি হয়েছে, শাসকের পরিবর্তন হয়েছে, হয়নি শাসন ব্যবস্থার পরিবর্তন, হয়নি বিচার ব্যবস্থার পরিবর্তন, হয়নি মিডিয়ার ভূমিকার পরিবর্তন। মিডিয়াগুলো ঠিক আগের মতোই করছে, শেখ হাসিনার আমলে যেমন করতো, এখন ঠিক বর্তমান সময়ে যে উপদেষ্টা মহলের সরকার আছে তাদের পক্ষেই সাফাই গাচ্ছে। কাউকে আমি নিরপেক্ষ দেখছি না, সবাই নেপোটিজম করছে, স্বজনপ্রীতি করতেছে।
রিউমার সরানোর জন্য। কিন্তু সত্যি কি কমেছে? আমরা বাজারে যারা রিউমার ছড়াচ্ছে, যারা বলতেছে কমছে, তারা কতদিন বাজারে গিয়ে বাজার করে?